কোথায় আছেন বাংলাদেশের একসময় হিট ও অশ্লীল জগতের নায়িকারা? এ বিষয়ে অনেকের মনে প্রশ্ন জাগে এবং জানতে চান কোথায় রয়েছেন তারা। প্রথমে রয়েছেন এক সময়ের জনপ্রিয় হিট এবং অশ্লীল চরিত্রের অভিনয় করা শীর্ষ নায়িকা ময়ূরী। তিনি এখন রয়েছেন ঢাকার একটি বাসায়। তার দুবার বিয়ে হয়েছিল, কিন্তু স্বামীর ঘর টিকেনি। স্বামীর ঘর না টিকলেও তার দুটি ছেলে সন্তান রয়েছে। ময়ূরীর মা ময়ূরীকে নিয়ে এসেছিল তার অভিনয় করার জন্য। প্রথমে ময়ূরী প্রথম ছবি ফলো করার পরে ময়ূরী অশ্লীল জগতে প্রবেশ করেন এবং একের পর এক অশ্লীল ছবিতে অভিনয় করেন। অভিনয়ের মাধ্যমে তিনি অনেক টাকা রোজগার করেন। এরপরে রয়েছেন আরেক হিট ও অশ্লীল জগতের নায়িকা মুনমুন। মুনমুন ঢাকা সেগুন বাগিচার একটি বাসায় থাকেন। তিনি এই ফ্ল্যাটটি নাকি কিনেছেন। মুনমুনের এখন জীবিকা নির্ভর করেন দেশ বিদেশে স্টেজ পারফরমেন্স করে। এরপরে রয়েছেন পলি। পলি এখন বনানীতে তার নিজের বাসায় রয়েছেন স্বামী ও সন্তান নিয়ে। পলি জানিয়েছেন তিনি এখন আর অভিনয় করতে চান না। পলির চার সন্তান রয়েছে, তার মধ্যে দুটি যমজ। পলি, মুনমুন, ময়ূরী এর বিরুদ্ধে অভিযোগ রয়েছে অশ্লীল ছবি পরিচালনা করার ক্ষেত্রে। অশ্লীল ছবির বিরুদ্ধে যখন সরকার সোচ্চার হয়েছে তখনই ধীরে ধীরে হারিয়ে গিয়েছে বাংলাদেশের চলচ্চিত্রের অশ্লীল জগতের এই তিন নায়িকা। পলি, মুনমুন অভিনয় নাও ফিরতে চাইলে এখন ফেরার ইচ্ছা রয়েছে মুনমুনের, কিন্তু কে কাজ করবে এই মুনমুনকে নিয়ে?